আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তো আমরা অনেকেই ফেসবুক খোলার আগে হয়তো একটা নাম দিয়ে খুলি, তারপরে হয়তো আমাদের এই নামটা চেঞ্জ করতে হয়, পরিবর্তন করতে হয়। তো আমি চেয়েছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেলের সাথে আমার নামটা যাতে মিল রেখে আমি ফেসবুক পেজের নামটা ঠিক করব। তো চলুন আজকে শুরু করি যে কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তো প্রথমে আমি ফেসবুকটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে যে আমার লোগোটা আছে, লোগোটাতে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে আমার এটার নাম হলো T R gaming one two three. তো হাতের বাম পাশে সেটিং যে অপশনটা দেখতেছেন, এই সেটিং অপশনে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার দেওয়ার পরে এখানে আমার একটা সার্চ বার আসছে। তো এখানে আমি সার্চ বারে টাইপ করব নেম। তো নেম যখন লিখলাম তখন দেখছেন যে নেম চলে আসছে। তার নেমে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পারতেছেন যে আমার যে আগের নামটা এখানে কিন্তু শো করতেছে T R gaming one two three. তো আমি এই নামটা চেঞ্জ করব। তো এই নামটা চেঞ্জ করার জন্য আমার এখানে নামের উপরে ক্লিক করলাম, এখানে দেখেন এডিট। তো এডিটে আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন যে চলে আসছে আমার নামটা। তো আমি এই নামটাকে মুছে দিলাম। এখন আমি নতুন করে আমার যে নামটা দিতে চাইতেছি আমি ওই নামটা লিখতেছি বাংলাদেশ সেভেন্টি ওয়ান। তো এই নামটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে নিচে আছে, নিচের যে বাম পাশে এটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এভাবে একটা উইন্ডো চলে আসছে। তো এখানে নিচে কিন্তু আমাকে পাসওয়ার্ড চাইতেছে যে আমি যে নামটা চেঞ্জ করবো আমার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে। তো আমি এখানে নিচে যে পাসওয়ার্ডের অপশনে একটা ক্লিক করে দিলাম। তারপর আবার ফেসবুকের যে তিনটা জিমেল আছে শো করছে, এটাতে আমি একটাতে ক্লিক করে দিলাম, যেটা দিয়ে আমি ফেসবুক লগ ইন করা, ওকে দিয়ে দিলাম। তো এখন দেখি না, আমার এটা কিন্তু সাকসেস হয় না। তার মানে কি আমার এই যে নামটা আমি দিছি এই নামটা ফেসবুকে নিতেছে না। তাহলে আমাকে নতুন একটা নাম সিলেক্ট করতে হবে। তো আমার ইউটিউবের চ্যানেলের সাথে যে নামটা মিলিয়ে রাখতে চাচ্ছিলাম সেই নামটা কিন্তু নিচ্ছে না। তো এখন আমি কি করব, এখন আমি দেখা যাক আমার নিজের নাম দিয়ে এই পেজটাকে নামকরণ করব। তো আমি আবার ব্যাকে চলে যাব। তো এখন আবার আমি চলে আসছি, দেখেন আমি নতুন করে আবার দিয়ে দিলাম তৌহিদ বিডি। এখন আমি ওকে দিয়ে দিলাম। এখন আবার সেম পাসওয়ার্ড চাইতেছে। তো আমি এখানে নিচে দেখতে পারতেছেন যে পাসওয়ার্ডের যে অপশন আছে, তো এখানে পাসওয়ার্ডের অপশনে কিন্তু আবার আমি ক্লিক করে দিলাম। আমি ফেসবুকের পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারতেছেন যে এখন কিন্তু আমার নামটা নিয়ে নিছে। এখন কিন্তু আগের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ফেসবুক থেকে বাইরে আবার নতুন করে ঢুকবো। ঢুকার পরে দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু নিয়ে নিছে। তো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকতে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।